ইউটিউবের গোপন সেটিং বলবো এবং এই সেটিংটা এতটাই ইম্পর্টেন্ট সেটিং এবং এই সেটিংটা আপনারা জানলে আজকে আপনাদের মনটা খুব খুশি হয়ে যাবে। এবং ভিডিওটা শুরু করার আগে ফটাফট করে আপনারা লাইক করে দেন, লাইক করে দিলে মোটিভেশন বাড়ে, এরকম সম্বন্ধে ভিডিও বানাতে আগ্রহ থাকে। চলুন আমরা শুরু করি।
আপনারা গুগল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনারা সার্চ লিখবেন স্টুডিও ইউটিউব ডট কম। লেখার পরে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখবেন কি নিচে লেখা আছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। আপনারা দেখবেন কি এখানে লেখা আছে নোটিফিকেশন, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এই নোটিফিকেশনগুলো আপনারা পুরো অন করে নেবেন। অন করে নিলে কী বেনিফিট পাবেন সেটা আপনাদের বলছি। এইগুলো আপনারা অন করে নিলে আপনারা যখন ভিডিও আপলোড করবেন আপনাদের যে সাবস্ক্রাইবারগুলো আছে তাকে দ্বারা নোটিফিকেশন চলে যাবে এবং ইউটিউব থেকে যদি নতুন কোনো আপডেট আসে সেটা আপনি নোটিফিকেশনের মারফতে আপনি জানতে পারবেন। এবং এইগুলো আপনারা পুরোগুলো আপনারা অন করে নেবেন। একটু নিচের দিকে দেখবেন কি এখানে লেখা আছে অ্যাডভান্স সেটিং, এখানে আপনারা ক্লিক করবেন। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করলে আপনাদের সামনে দুটো লিঙ্ক শো হয়ে যাবে এবং এই দুটো লিঙ্কের কী কী মানে সেটা আপনাদের বলছি। দেখেন প্রথম যে অপশনটা আছে, দেখেন এখানে কী লেখা আছে ইউজার আইডি। ইউজার আইডি মানে হচ্ছে কি আপনার ইউটিউবের অ্যাকাউন্ট নম্বর এবং আপনার অ্যাকাউন্ট যদি কখনো যদি হ্যাক হয়ে যায়, আপনি যখন ইউটিউবে যখন রিপোর্ট করবেন তখন কিন্তু আপনার এই যে ইউজার আইডি নম্বর চাবে, তখন আপনি এই আইডি নম্বর দিলে তাহলেই মনে করবে ইউটিউব যে এই চ্যানেলটার মালিক আপনি। এবং এইগুলো আপনারা কপি করে নেবেন এবং আপনারা কোথাও আপনারা লিখে রাখবেন, এইটা আপনাদের পুরো কিন্তু ইম্পর্টেন্ট। এবং দুই নম্বর অপশানে কী লেখা আছে চ্যানেল আইডি নম্বর, এবং এইটাও আপনারা এইটা কপি করে রাখবেন এবং আপনারা কোথাও লিখে রাখবেন। এই দুটো কিন্তু খুবই ইম্পর্টেন্ট আপনার চ্যানেলের জন্য। ভিডিওটা হেল্পফুল হলে লাইক কমেন্ট করলে মোটিভেশন বাড়ে, এরকম সম্বন্ধে ভিডিও বানাতে আগ্রহ থাকে। আজকে এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকেন, ভগবানের কাছে কামনা করি। নমস্কার।